দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে কিছু আপনাদের জিও ব্যাগ সেট আপ করা আঙ্গুরের রেডি গাছ দেখাবো। বাইকুনুরের, আপনারা জানেন বাংলাদেশের one of the best variety Baikonur, এবং যারা খুব অল্প সময়ে এবং সামনের সিজনে ফল পেতে ইচ্ছুক যে, এবং যারা ছাদ বাগানে রোপণ করতেছেন অথবা মাটিতে রোপণ করার জন্য বড় চারা খুঁজছিলেন যে সামনের সিজনে ফল খাবেন, সময় হাতে কম অথবা দেখা গেলো মাটি সার পানি সমস্যা আপনাদের সংগ্রহ করা বা একটা অন্যভাবে প্যারা মনে করেন, তাদের জন্য এই রেডি চারাগুলো আছে, আপনারা নিতে পারেন। এই যে দেখুন বাইকুনুরের সুন্দর সতেজ চারাগুলা, এগুলো সুলভ মূল্যে আপনাদেরকে সেল করা হবে। এখানে অল্প কিছু, এই যে দেখুন অল্প কিছু চারা আছে, বাইকুনুর আছে এবং ব্ল্যাক ম্যাজিক আছে। এই যে দেখুন এগুলো হলো ব্ল্যাক ম্যাজিক, দেখাই, এটা হলো ব্ল্যাক ম্যাজিক, এগুলো হলো ব্ল্যাক ম্যাজিক। আর এখানে আছে সব বাইকুনুরের চারা। এই যে এখানে আরও ডালপালা ছিল, আমি কেটে দিয়েছি, একটা ডাল সিলেক্ট করে রাখা হয়েছে যেন গাছটা পরিপূর্ণ শক্তি পায়। এবং গাছটা দেখুন যে এই চারাটা মোটামুটি 3 ফিট, এই যে, এবং দৈনিক 2 থেকে 3 ইঞ্চি বাড়তেছে, কারণ গাছে পর্যাপ্ত পরিমাণ নিচে সার পানি দেওয়া আছে, ওষুধ দেওয়া আছে। এই দেখুন এখানে জৈব সার দিয়ে মাটি প্রস্তুত করে জিও ব্যাগে রোপণ করা আছে। যদি আপনারা নিতে চান তাহলে জিও ব্যাগ সহকারে দেওয়া যাবে। এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিছু চারা ছিল এর আগে সেল করা হয়েছে, যেগুলো বড় হয়ে গেছিলো সেল করা হয়েছিল, তখন চারাগুলো মোটামুটি একটু ছোটো ছিল, এর কারণে তখন দেওয়া হয়নি। এখন সব বড় চারা ম্যাচিউর হয়ে গেছে, আপনারা চাইলে এখন নিতে পারেন। অল্প কিছু চারা আছে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে মোটামুটি 2 থেকে 3 ফিট হবে সব চারাগুলা, একবার নিচ থেকে 2 থেকে 3 ফিট হবে। প্রত্যেকটা চারাই দেখায়, এই যে আগে অর্ডার করবেন, যে আগে কন্ট্যাক্ট করবেন, যে যত দ্রুত যোগাযোগ করবেন তাকে তত ভালো চারা দেওয়া যাবে। কারণ চারা সবগুলা সমান হবে না এবং সমান হওয়ারও কথা নাই, কারণ একটা চারা হয়তো কিছুটা ছোটো বড় হবে বা, তবে চারা কোয়ালিটি মাশাআল্লাহ সবগুলোরই ভালো। তারপরে যারা আগে যোগাযোগ করে চারাগুলো নেবেন তাদেরকে দেওয়া যাবে। এগুলো হলো রাশিয়ান বাইকুনুর আঙ্গুরের চারা। এখন বাংলাদেশে ওইভাবে আঙ্গুরের চারা নাই হোক, তো এগুলো আমরা রেখে দিয়েছিলাম রেডি গাছ বিক্রি করার জন্য। এখন গাছগুলো রেডি হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই যে জিও ব্যাগগুলো, এই যে সব জিও ব্যাগে সেট আপ করা আছে।
এখানে অসংখ্য ডাল ছিল, আমরা কেটে কেটে একটা করে ডাল সিলেক্ট করে রাখলাম, নাহলে গাছ আরও ঝোপালো হতো। তবে একটা ডাল সিলেক্ট করার কারণ হলো গাছটা যেন একটা ডালে পরিপূর্ণ শক্তি পায় এবং আপনার লাগানোর পরেও পরিপূর্ণ শক্তি পেয়ে খুব দ্রুত নতুন করে ডালপালা, শাখা প্রশাখা আপনার উপরে ছেড়ে এগুলো ফল দেওয়ার জন্য গাছটা রেডি হতে পারে সামনের সিজনের জন্য। এবং এই যে সামনে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ফ্রুট কাটিং আমরা দিব, তখন এগুলো যদি আপনি এখন লাগান তখন যে শাখা প্রশাখা বের হবে তখন এগুলো থেকে আপনার ফ্রুট কাটিং দিলে ইনশাল্লাহ বাইকুনুর ফুল চলে আসবে। কারণ বাইকুনুর হলো বাংলাদেশে মোটামুটি ধরেন আমি 3 মাস হতে গেল চারা রোপণ করেছিলাম, সেই চারাতে এখন অফ সিজনেই ফুল চলে আসছে প্রত্যেকটা গাছে মাশাল্লাহ আমার বাণিজ্যিক বাগানে। এগুলো আপনাদেরকে আপডেট দিয়েছিলাম এবং আরও দিব। এবং এখন চাইলে আপনারা এই ভ্যারাইটিগুলো, এই বাইকুনুর আঙ্গুর এবং ব্ল্যাক ম্যাজিক আঙ্গুরের চারাগুলা নিতে পারেন। ব্ল্যাক ম্যাজিকটা অসাধারণ জাত, এটাও ইতালি একটা বাণিজ্যিক ভ্যারাইটি, কমার্শিয়ালভাবে ওনারা করে থাকে। এবং বাইকুনুর রাশিয়া ইউক্রেনের একটা ভ্যারাইটি, এটা আমাদের বাংলাদেশে গত 2-3 বছর ধরে খুব সুন্দরভাবে ফল দিয়ে যাচ্ছে। এবং এবছরে অসংখ্য বাইকুনুর আঙ্গুরের বাণিজ্যিক বাগান দেশে গড়ে উঠেছে। ইনশাআল্লাহ সামনের সিজনে আপডেট দেওয়া যাবে। যাই হোক দর্শক বন্ধুরা, চারাগুলো দেখানোর চেষ্টা করলাম। আপনাদের যাদের প্রয়োজন বাইকুনুর আঙ্গুরের চারা, রেডি গাছ, অবশ্যই রেডি গাছ, তারাও যোগাযোগ করবেন। এই যে অল্প কিছু চারা আছে এই সিজনের মতন, তারপরে চারা স্টক আউট হয়ে যাবে, আবার সামনের বছর চারা পসিবল হবে না। এই চারাগুলো লাগালে আপনার সামনের সিজনে ফল পাবেন ইনশাল্লাহ। তাই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।